আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি ছোট থেকে বড় সবার একটি পছন্দের রেসিপি নিয়ে। আজকে আমি খুব সহজে চিকেন বল তৈরি করে দেখাবো। চিকেন বল তৈরি করা এতটাই সহজ, আর যদি আজকের রেসিপি একবার হলেও দেখেন তাহলে বুঝতে পারবেন যে চিকেন বল তৈরি করা কতটা সহজ। মজাদার এই নাস্তা সকালে কিংবা বাচ্চাদের টিফিনে যে কোনো টাইমে তৈরি করে দিতে পারবেন। তো আজকে খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। চিকেন বল তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রামের মতো চিকেন নিয়েছি। আমি এখানে ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি আর পিস পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এবার এর ভিতরে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল কিন্তু আপনারা প্রয়োজন মতো বাড়িয়ে কমে নিতে পারেন। তো আমি দুইটা কাঁচামরিচ দিলাম। এবার এই চিকেনটাকে আমি ব্লেন্ডার করে নেব। আমি ব্লেন্ডার করে ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন চিকেনের টেক্সচারটা কেমন হয়েছে। এরকম একটা টেক্সচার আসবে ব্লেন্ডার করার পর। আর এর ভিতরে দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার। আমি এখানে 1.5 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করছি চা চামচের। তার সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। সয়া সসে লবণের পরিমাণ বেশি থাকে, এ কারণে লবণটা আমি বুঝে শুনে স্বাদ মতো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ লেবুর রস। তার সাথে আরও অ্যাড করে দিব বড় 1 চামচ টমেটো সস। এটা দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আরও অ্যাড করে দিব হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া। তো যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তাই গোলমরিচের গুঁড়া আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। তো আমি এখানে পাউরুটি ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো 3টি পাউরুটির টুকরা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমার যদি আরও লাগে আমি কিন্তু এটাতে ব্যবহার করব। মেশানোর এই পর্যায়ে এসে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আর লাগবে কি লাগবে না। তো এই তো আমি কিন্তু সুন্দর করে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। আমি আগেও চিকেন বল অনেকবার তৈরি করেছি, কিন্তু আজকের রেসিপিটা অনেক বেশি সহজ লাগছে আমার কাছে। আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা একদমই নতুন আছেন তারা কিন্তু একবার দেখলে ইজিলি কিন্তু এই চিকেন বলটি তৈরি করে পরিবার, বাচ্চা কাচ্চা সবাইকে কিন্তু দিতে পারবেন। তো খুব মনোযোগ সহকারে আজকের ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে কিন্তু আপনাদের আর টেনশন করতে হবে না। তো আমার কিন্তু সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। তো এবার তেল একটু ব্রাশ করে নিয়েছি হাতে, আর হাতের মুঠাতে একটু চেপে চেপে আমি কিন্তু একটি বল আকারে শেপ দিয়ে নিব। তো আমি হাত দিয়ে তেল আর একটু চিকেনের গায়ে ভরিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু তেলটা হাতে বেশি হয়ে গেছিলো, এই কারণে আমি চিকেনের ভিতরে দিয়ে দিলাম। আর এতে কিন্তু চিকেনের ভিতরে ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিভাবে একটি বল তৈরি করছি। তো এটা দেখলেই কিন্তু বুঝে নিতে হবে যে কতটা সহজ এই চিকেন বল তৈরি করা। তো এই তো একটা হয়ে গেল আমার চিকেন বল। তো খুবই সুন্দর ফিনিশিং এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি চিকেন বল আপনাদের সামনে তৈরি করে দেখাবো। তো খুব সহজে কিন্তু আপনারা ঘরে বসে সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এমন একটি মজাদার বিকেলের নাস্তা কিংবা টিফিন আইটেম হিসাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, কিংবা বিকেলের নাস্তা হিসাবে বড়রাও খেতে পারেন। তো এই তো আমি কিন্তু কথা বলতে বলতে আরেকটি চিকেন বল আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো সবগুলো চিকেন বল কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন চিকেন বলগুলো আমার কতটা সুন্দর হয়েছে। আমি সবগুলো চিকেন বল কিন্তু এভাবেই তৈরি করে নিয়েছি। তো চিকেন বল কিন্তু সবগুলো উপরে তেল দেওয়ার কারণে একদম চকচকে মনে হচ্ছে, আর ফিনিশিংটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি আগে থেকে একটি পাতিলে পানি গরম করতে দিয়েছিলাম, আর পানিটা কিন্তু আমার বলক আসা আসা এ পর্যায়ে এসে আমি বানানো চিকেনগুলো এভাবে এক এক করে দিয়ে দিচ্ছি এই গরম পানির ভেতরে। তো আমি কিন্তু সবগুলো চিকেন এভাবেই সব দিয়ে দিয়েছি, আর এটাকে খুব ভালো করে কিন্তু আমি সেদ্ধ করে নেব। প্রায় 15 মিনিটের মতো এই চিকেনগুলো আমি সিদ্ধ করে নেব, যাতে ভিতরে মাংসগুলো একদমই সিদ্ধ হয়ে যায়। যখন দেখবেন আপনার চিকেন বলগুলো একদমই উপরে ভেসে উঠছে, তখন বুঝতে পারবেন যে আপনার চিকেন বলগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে আমার চিকেন বলগুলো, আর একদম উপরে কিন্তু ভেসে চলে এসেছে। এ পর্যায়ে আমি একটি প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু পরে আমি কিন্তু এই চিকেন বলগুলো চুলা থেকে নামিয়ে নেব। তো আমার চিকেন বল কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, পারফেক্ট হয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি সবগুলো চিকেন বল এক এক করে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন চিকেন বল ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু বলগুলো একদমই কোনো নষ্ট হয় নাই, ফেটেও যায় নাই, খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এভাবে যদি বাসাতে একবার হলেও ট্রাই করেন, দেখবেন আপনারা একদম পারফেক্ট রেজাল্ট পাবেন। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদেরকে বলে দিচ্ছি, যারা যারা এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যদি আমার চ্যানেলে যদি নতুন বন্ধু থেকে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে সামান্য একটু তেল দিয়ে আমি কিন্তু চিকেন বলগুলো ভেজে নেব। খুব বেশি তেলের প্রয়োজন নেই। অনেকে মনে করেন ডুবো তেলে ভাজতে হবে, একদমই না। সামান্য কিছু তেল দিয়ে আজকে আপনাদেরকে চিকেন বল তৈরি করে দেখাবো। তো চিকেন বল এভাবে কিন্তু দেওয়ার পরে অনবরত একটি প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে দিতে হবে, যাতে প্রতিটা চিকেন বল সুন্দর মতো সমানভাবে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সবসময় নেড়েচেড়ে দিচ্ছি। তো উল্টে পাল্টে এভাবে নেড়েচেড়ে কিন্তু চিকেনগুলো ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এক পর্যায়ে এসে দেখবেন যে আপনার চিকেনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না। এই যে দেখতেই পাচ্ছেন আমার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু এখন চুলা থেকে উঠিয়ে নেব। খুব একদম কড়া করে ভাজবো না, তাহলে একদম রাবারের মতো হয়ে যাবে, চিকেন বলটা খেতেও ভালো লাগবে না। তো আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি, এরকম করে তুলে নিচ্ছি। তো চেষ্টা করবেন এভাবে তুলে নিতে। তো এই তো হয়ে গেল খুব সহজে কিন্তু আমার চিকেন বল তৈরি করা, একদমই সহজ, আসলে পানির মতো বলতে পারেন। যদি আজকের রেসিপি ফলো করেন, যারা পারেন না তারাও কিন্তু অনায়াসে তৈরি করতে পারবেন। এভাবে বাকি চিকেন বলগুলো আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিডিয়াম টু লো হিটে চুলাটাকে জাল করে আমি সবগুলো চিকেন বল এভাবেই কিন্তু ভেজে নিব। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে পুরো ভিডিও দেখে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সেকেন্ড ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একইভাবে আমি সেকেন্ড ব্যাচও ভেজে নিলাম। তো এই তো হয়ে গেল আমার সবগুলো চিকেন বল। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি একটি সার্ভিং ডিশ নিয়ে নিলাম, এর ভিতরে আমি ভেজে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি। তো আসলে এতটা মজা হয়েছিল, আমি কিন্তু তৈরি করার পরে খুব বেশি সময় লাগেনি শেষ হতে। তো এভাবে কিন্তু আপনারা প্রিয়জনের জন্য তৈরি করতে পারেন। আমি টমেটো কেচাপ দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। তো সামান্য একটু ধনেপাতা দিয়ে সৌন্দর্য বাড়িয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার চিকেন বল তৈরি আর পরিবেশন করা হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে। দেখতে যেমন সুন্দর, খেতে হয়েছিল অসাধারণ। আজকের রেসিপি যদি খুব বেশি ভালো লেগে থাকে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।